And we'll have a board, and one of the people that wants to be on the board is the UK former Prime Minister, Tony Blair. Good man, very good man.
যুদ্ধ বন্ধ করে গাজায় শান্তি স্থাপনে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের ঘোষণা দিয়েছেন Trump.
And some others. The opposite of this. And the way, Hamas and other terrorist factions will play no role in the board, but
সেখানে সরকার প্রধান হিসেবে নাম রয়েছে সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী Tony ব্লেয়ারের। মধ্যপ্রাচ্য নীতি নিয়ে তুমুল সমালোচিত এই নেতার গাজায় শান্তি স্থাপনে যুক্ত হওয়া পুরো প্রক্রিয়াটিকেই প্রশ্নের মুখে ফেলেছে।
it's so important that we do it. And now it's time to get our hostages back and get back trying to build something that's really great and very important. In our meeting today, Prime Minister Netanyahu was very clear about his opposition.
২০০৩ সালে ইরাক আক্রমণ করে আমেরিকা। বিধ্বংসী অস্ত্র রয়েছে দাবিতে চালানো সেই হামলা গোটা মধ্যপ্রাচ্যকেই ওলটপালট করে দেয়। জর্জ বুশের নেতৃত্বে হলেও এই যুদ্ধের কারিগর বলা হয় তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারকে।
Certainly saying weapons of mass destruction, weapons of mass destruction, chemical, biological, potentially nuclear weapons capability. That threat is real.
যুদ্ধের পুরো সময়টাতেও ইরাকে কোনো গণবিধ্বংসী অস্ত্রের প্রমাণ পাওয়া যায়নি। তবে সেই যুদ্ধের শিকার হয়ে প্রাণ গেছে লাখো মানুষের। পাল্টে গেছে ভূরাজনীতি। ইরাকের আজকের এই নিরাপত্তাহীন ভঙ্গুর পরিস্থিতির জন্য দায়ী করা হয় টনি ব্লেয়ারকে। মধ্যপ্রাচ্য, আরব সহ নিজের দেশেও তিনি তকমা পান যুদ্ধাপরাধীর। হামাসকে সরিয়ে গাজায় বেসামরিক প্রশাসনের গভর্নর জেনারেলের দায়িত্ব দেওয়ার পরিকল্পনা হচ্ছে টনি ব্লেয়ারকে। তার Tony Blair Institute for Global Change দিচ্ছে সাহসী ধারণাকে বাস্তবে রূপান্তর করার স্লোগান। ট্রাম্পের পরিকল্পিত Gaza International Transitional Authority GIT এর প্রধান করা হবে ব্লেয়ারকে। হামাসের পরিবর্তে কয়েক বছর, এমনকি অনির্দিষ্টকাল চলবে যার শাসন।
Start of peace is actually Gaza. Because if we're able to change the situation in Gaza, politically and economically, then I think we're able to do a lot of change in the whole of the politics of this conflict.
Palestinian অথরিটির সংস্কার হওয়ার আগ পর্যন্ত পুরো ফিলিস্তিনি বলতে গেলে টনি ব্লেয়ারের হাতে থাকবে। যুদ্ধ শুরুর পর ২০২৪ সালে ইসরায়েল সফরে যান সাবেক এই ব্রিটিশ প্রধানমন্ত্রী। নেতানিয়াহু ও ইসরায়েলি যুদ্ধমন্ত্রী বেনি গান্টসের সাথে দেখা করেন তিনি, যেখানে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে নতুন জায়গায় তাদের নিয়ে যাওয়ার পরিকল্পনা হয়। যদিও টনি ব্লেয়ারের ইনস্টিটিউশন এমন তথ্যকে মিথ্যা বলে জানায়। ১০ বছর ব্রিটেন শাসন করার পর ২০০৭ সালে পদত্যাগ করেন ব্লেয়ার। এরপরেই তিনি জাতিসংঘ, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন ও রাশিয়ার সম্মিলিত জোট কোয়ার্টারেটের হয়ে মধ্যপ্রাচ্যে প্রতিনিধি হিসেবে নিয়োগ পান। ২০১৫ সালে এই দায়িত্ব থেকে সরে গেলেও নিজের সংস্থার মাধ্যমে মধ্যপ্রাচ্যেই যুক্ত থাকেন টনি ব্লেয়ার। তাই মধ্যপ্রাচ্য নিয়ে টনি ব্লেয়ারের রয়েছে ব্যাপক অভিজ্ঞতা, কিন্তু তার বেশিরভাগটাই তিক্ত। মধ্যপ্রাচ্যের প্রতিনিধি হিসেবে কাজ করলেও দীর্ঘ সময়ের মধ্যে কখনোই ফিলিস্তিনে ইসরায়েলের অবৈধ বসতি নির্মাণ নিয়ে কোনো বিরোধিতা করেননি তিনি। দখলদারদের সহিংসতা বন্ধেরও কোনো চেষ্টা করেননি। এমনকি ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতেও তাকে দেখা যায়নি। উল্টো ইসরায়েলের হয়ে স্বাধীন ফিলিস্তিন গঠনের দাবির বিরোধিতা করার অভিযোগ রয়েছে ব্লেয়ারের বিরুদ্ধে।
Everything else is going to be And discussion and talking.
ইসরায়েলের স্বার্থ নিয়ে কাজ করা কথিত এই যুদ্ধাপরাধীর গাজা শান্তি স্থাপন প্রক্রিয়ায় থাকার ঘোষণা তাই অঞ্চলটির বাসিন্দাদের জন্য পরিহাস হয়ে এসেছে। Marjia Upama, One International Desk.